ভারতের কোন শহর আয়তনে বড়? আমরা কি খেলতে পারি আজকে?
পারবো কি সেটা বলতে পারছি না, খেলো।
অবশ্যই পারবেন। ভারতের কোন শহর আয়তনে বড়? সময় হলো 5 সেকেন্ড। 1,
কলকাতা।
2,
রাজ্য পশ্চিমবঙ্গ।
3,
কলকাতা।
দিল্লি।
4,
দিল্লি।
কলকাতা।
5।
দিল্লি হবে।
কলকাতা।
দিল্লি।
দাদাই বললেন কলকাতা, আর বাপি দাদাভাই বললেন দিল্লি।
দিল্লি। হ্যাঁ,
আমাদের সকলের প্রিয় মিঠুন দা। মিঠুন দা বলছে কলকাতা, বাপিদা বলছে দিল্লি। কোনটা নেবো, কার উত্তর নেবো? মনে হয় সঠিক কার উত্তর?
যত সম্ভব দিল্লি হবে। এবার দাদা বলছে সেখানে যেটা হতে পারে,
বাসির দা বলছে মিঠুন দার সঙ্গে যেতে চাই। সঠিক উত্তর হবে আয়তনে বড় হচ্ছে কে দিল্লি। সঠিক উত্তর দিয়েছে বাপিদা। গিফট তাহলে বাপিদা পাচ্ছে।
কিন্তু উত্তর দিয়েছি ঠিকই আমি, কিন্তু আমার উত্তর দেওয়ার কারণ হলো দাদা সাথে আছে তো ওই সাহসে মানে উত্তরটা দিতে পেরেছি।
হ্যাঁ, অবশ্যই পাবে।
আচ্ছা,
আর হাফিজুল দাকে জানে অনেক অনেক জায়গায় যায়, সবার খেয়ে থেকে ভিডিও করে, তো আমার আজকে দেখা হয়ে গেছে, খুবই ভালো লাগলো, অনেকই ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ।
একদম ভাইজানকে সবাই একটু সাপোর্ট করবে, ভাইজান খুব সুন্দর ভিডিও করে, আমার খুব ভালো লাগে।
thank you.
আর thank you, সবাই ভালো থাকবে, share করবেন একদম বেশি বেশি করে।
আর সবাই like comment share definitely, তাহলে তোমরা পাচ্ছ গিফট নেক্সট।
Thank you, একদম thank you.
ধন্যবাদ
চ্যানেলের পক্ষ থেকে ছোট্ট একটি গিফট।
দাদা,
না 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 না, সবাই একদম আমাদের বাপি
thank you. দাদা শুধু quiz ধরে না, তার সঙ্গে গিফটেরও ব্যাপার থাকে। তো যারা যারা গিফট নিতে চাও কমেন্টসে করো কোথায় যেতে হবে, তাহলে মনুদা সেখানেই চলে যাবে।
একদম।
চলো।
Thank you.
Thank you.